স্বাগতম বন্ধুরা, আজকের এপিসোডে আমরা এক অবিশ্বাস্য পারিবারিক নাটক ও ক্রিকেটের কূটনৈতিক দ্বন্দ্বের পেছনের গল্প নিয়ে কথা বলবো, যেখানে প্রাক্তন পাকিস্তানি তারকা শাহিদ আফ্রিদি তার জামাই শাহীন আফ্রিদিকে দলের বাইরে পাঠানোর পরামর্শ দিয়েছেন। কেন হঠাৎ এমন পরামর্শ? আসুন এই কাণ্ডের বিস্তারিত উন্মোচন করি। নিউজিল্যান্ডের বিরুদ্ধে শেষ টি-20 ম্যাচের আগেই Pakistan cricket দল একটি চরম সংকটের মুখোমুখি ছিল। সিরিজে 3-1 ব্যবধানে হেরে বসেছিল। আর তখন প্রাক্তন ক্রিকেট তারকা শাহিদ আফ্রিদি মঞ্চে উঠে বললেন, শেষ ম্যাচে রিজার্ভ প্লেয়ারদের সুযোগ দেওয়া উচিত। শাহিদ আফ্রিদির এই পরামর্শে ছিল দুই গুরুত্বপূর্ণ নাম, শাদাব খান ও তার জামাই শাহীন আফ্রিদি, যাদের ফর্ম ও পারফরমেন্স নিয়ে সংশয় ছিল। এবার পারিবারিক সম্পর্কের এই জটিল সমীকরণে শ্বশুর ও জামাইয়ের দ্বন্দ্ব ফুটে উঠেছে। আসলে শাহীন আফ্রিদির ফর্ম রীতিমতো হতাশজনক। সিরিজের দ্বিতীয় টি-20 ম্যাচে এক ওভারে 4টি ছক্কা খাওয়ার পরও পরবর্তী দুটি ম্যাচে তার রান ছিল যথাক্রমে 36 ও 49, যা প্রত্যাশিত পর্যায় থেকে বেশ পিছিয়ে। এই পারফরমেন্সের উপর ভিত্তি করে শাহিদ আফ্রিদি পরামর্শ দিলেন, যেহেতু সিরিজে হারে গেছে তাই শাহিনকে বিশ্রাম দেওয়া উচিত এবং সেই জায়গায় নতুনদের সুযোগ দেওয়া উচিত। তবে প্রশ্ন ওঠে, কেন এই বিশ্রাম? এবং এই কি শুধুই পারফরমেন্সের সমস্যা, নাকি দলের অভ্যন্তরীণ গঠনতন্ত্রে কোনো গভীর দ্বন্দ্বের ইঙ্গিত? টেকটিক্যাল দিক থেকে ক্রিকেট বিশ্রাম বা বদল করার সিদ্ধান্ত অনেক সময় দলের ভবিষ্যৎ এবং মনোবল বৃদ্ধির লক্ষ্য নেওয়া হয়, কিন্তু এখানে ব্যাপারটি কিছুটা ভিন্ন। কারণ এক, শাহিদ আফ্রিদি, যিনি একসময় পাকিস্তানের সবচেয়ে বড় তারকা ছিলেন, নিজেও পূর্বে বলেছিলেন যে খারাপ পারফরমেন্স করলে ঘরোয়া ক্রিকেট খেলা উচিত। দুই, এবার তার নিজস্ব জামাই শাহিন, যাকে তিনি দলের বাইরে পাঠানোর পরামর্শ দিচ্ছেন, যা দেখায় পারিবারিক সম্পর্কেও প্রায় ক্রীড়া জগতের মতো কঠোরতা থাকতে পারে। এই দ্বন্দ্বে আমরা দেখতে পাচ্ছি কেবল মাঠের পারফরমেন্স নয়, দলের অভ্যন্তরীণ মনোভাব ও ভবিষ্যতের পরিকল্পনাও জড়িয়ে আছে। তুলনামূলকভাবে বললে অন্যান্য দেশের ক্রিকেট দলগুলো যখন খারাপ ফর্ম দেখায় তখন সেগুলোকে নতুন করে সাজানো বা কিছু খেলোয়াড়কে বিশ্রাম দেওয়ার সিদ্ধান্ত নেয়। কিন্তু এখানে প্রশ্ন হলো, পারিবারিক সম্পর্কের মাঝে বিশ্রাম এর অর্থ কি শুধুমাত্র মাঠ থেকে বিরতি, না পুরোপুরি বাদ দেওয়া? অনেক ভক্তই দাবি করছেন শাহিনকে শুধু বিশ্রাম নয়, একেবারে বাদ দেওয়া উচিত। হাস্যরসের ছোঁয়াতে বলতে পারে, কখনো কখনো মনে হয় ক্রিকেট মাঠে ছক্কা খাওয়ার সাথে সাথে ঘরোয়া ক্রিকেটের ব্যাটিং স্টাইলও মিলিয়ে নিতে হয়। কিন্তু এদিকে দলের ম্যানেজমেন্ট ও প্রাক্তন তারকারা যে চরম পর্যালোচনার মুখোমুখি হচ্ছেন, তা নাটকীয়তা ও বাস্তবতার এক চমৎকার মিশ্রণ। আজকের এই কাণ্ড আমাদের শিখিয়ে দেয়, শুধু মাঠে নয়, দলের অভ্যন্তর এবং পারিবারিক সম্পর্কেও কঠোর সিদ্ধান্ত নিতে হয় যদি উন্নতির লক্ষ্যে কাজ করতে হয়। শাহিদ আফ্রিদির পরামর্শ যদিও কিছু ভক্তের কাছে তীব্র ও বিতর্কিত মনে হতে পারে, তা হচ্ছে দলের ভবিষ্যৎকে সামনে রেখে নেওয়া একটি কৌশলগত পদক্ষেপ। তবে এই পরিস্থিতির মাঝেই প্রশ্ন উঠতে বাধ্য, নতুন প্রতিভা খুঁজে বের করা কি যথেষ্ট, নাকি আমাদের সে অভিজ্ঞতা ও মেধাকে পুরোপুরি কাজে লাগাতে হবে। ভবিষ্যতে দলের গঠন, খেলোয়াড়দের মানসিকতা ও পারিবারিক সম্পর্কের সমন্বয় নিয়ে আরও গভীর আলোচনা ও সিদ্ধান্ত নেওয়ার প্রয়োজন থাকবে। বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা শাহীন আফ্রিদি ও শাহিদ আফ্রিদির পারিবারিক দ্বন্দ্ব ও দলের বর্তমান পরিস্থিতি নিয়ে বিশদ আলোচনা করেছি। আপনারা যদি এই ভিডিওটি তথ্যবহুল, বিশ্লেষণমূলক ও প্রেরণাদায়ক মনে করেন তাহলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পেজটিকে ফলো করুন। আপনার মন্তব্য ও মতামত জানালে আমাদের আলোচনাকে আরও সমৃদ্ধ করবে। আপনারা কি মনে করেন এই পরিস্থিতিতে বিশ্রাম যথেষ্ট নাকি একবারে বাদ দেওয়া উচিত? চলুন একসাথে এই চরম ও নাটকীয় কাহিনীতে দলের ভবিষ্যৎ নিয়ে চিন্তা করি। ধন্যবাদ। সুস্থ থাকুন ও ক্রিকেটের প্রতি আপনার ভালোবাসা বজায় রাখুন।